যদি এক শব্দে বুঝাইতে চাই তাহলে আমার এই জীবনটা যতই ছোট হোক, এটার বিনিময়ে কিন্তু দুইটা জিনিস মিলবে। একটা আমার জান্নাত মিলবে আর একটা আল্লাহ, আল্লাহ রসুল মিলবে। আল্লাহ মিলা যাবে আর জান্নাত মিলবে। আল্লাহ মিলা যাওয়া আর জান্নাত মিলা, আল্লাহ মিলা যাওয়া আর জান্নাত মিলা, এটা যে কত বড় মিলা, কত বড় পাওয়া, এটা যেদিন পাবে ওদিন বুঝবে। আজকে হয়তো বোঝানো যাইতেছে না, কেননা চোখের অন্তরালে আছে, এজন্য বোঝানো যায় না। বুঝতে গেলেও একটু কষ্ট হয়, চোখে দেখি না, এই জন্য দোনোটাই কষ্ট। কিন্তু যেদিন পাবে ওদিন বুঝবে যে আল্লাহ পাওয়া কি আর জান্নাত পাওয়া কি। আমার জীবনের মূল্যটা কিন্তু এটাই, চাই পরিধি যত ছোটই হোক, ছোটই হোক। বালেগ হওয়ার পরে যদি কেউ 2 মিনিট সময়ও পাইল, 2 মিনিট, তাহলে এই 2 মিনিটের বিনিময়ে জান্নাত মিলবে, চিরদিনের জান্নাত, চিরদিনের জন্য আল্লাহ মিলবে। আল্লাহ রাজি থাকবে, নারাজ হবে না। কোন কোন ক্ষেত্রে কতটুকু দাম এটা জানা উচিত। কোন ক্ষেত্রে জীবনের কতটুকু দাম, এই সময়ের কতটুকু দাম, কোন ক্ষেত্রে কতটুকু দাম, এটা শেখা উচিত। আর যোগ বিয়োগ করা উচিত যে আমি কোথায় লাগাইতেছি, কোথায় লাগানো উচিত ছিল, কোথায় লাগাইতেছি। হয়তো প্রশ্ন মনে মনে ভাবতে পারে, তাইলে কি সবকিছু ছেড়া দিতে হবে? না, সবকিছু ছাড়তে হবে না, কিছুই ছাড়তে হবে না, বরং এখন যেইভাবে করি এর চেয়ে সুন্দরভাবে করা হবে। এখন আমরা যা করি সব এলোমেলো করি, এলোমেলো করি, যা করি সঠিক করি না। যদি একটা কথাই উঠে আনি, হুকুক, তাহলে আত্মীয় স্বজনের হক আমি পুরা করি না, যতটুকু করা দরকার এতটুকু করি না, করতেছি না, না জানার কারণে। তখন আত্মীয় স্বজনের হক, আপনজনের হক আরো পূর্ণভাবে আদায় হবে।
স্ত্রী স্বামীকে যতটুক দেওয়ার দরকার এতটুক দিবে, স্বামী স্ত্রীকে যতটুক দেওয়ার দরকার এতটুক দিবে, সন্তান মা বাবাকে যতটুক দেওয়া দরকার অতটুক দিবে, মা বাবা সন্তানকে যতটুক দেওয়া দরকার অতটুক দিবে। তখন আরো সুন্দরভাবে হবে। এখন কিন্তু সুন্দরভাবে হয় না, এলোমেলো হয়, যার কারণে সবার কাছে এখন অভিযোগে ভরা, কেউ করতে পারে কেউ করতে পারে না। তখন অভিযোগ থাকবে না, তখন কেউ অভিযোগ করবে না, সবার মুখে একটা শব্দ থাকবে, আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলবে। এখন তো কেউ আলহামদুলিল্লাহ বলে না, সবাই অভিযোগ করে। ছেলে পেলেও মা বাবার বিরুদ্ধে করে, স্বামী স্ত্রীর বিরুদ্ধে করে, স্ত্রীও স্বামীর বিরুদ্ধে করে, আপনজনও আপনজনের বিরুদ্ধে অভিযোগ করে যে আল্লাহ এত দিছে আমাদেরকে কিচ্ছু দেয় না। তখন অভিযোগ করবে না, তখন শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ বলবে সবাই। সত্য এটাই। এই জন্য যদি প্রশ্ন দিলে জাগে যে এত কিছু যদি করতে যাই তাহলে তো দুনিয়া পুরো ছেড়ে দিতে হবে না, কিচ্ছু ছাড়তে হবে না। তখন দোকানে টাইম মতো যাবে। এখন দোকানে বেটাইমে যায়, এখন অফিসে যায় বেটাইমে, আসেও বেটাইমে, টাইম মতো আসে না। দোকান খোলে 11টায়, বন্ধ করে রাত্র 12টায়। তখন দোকান খুলবে ফজর পড়া, মার্কেট ফজরের পরে খুলে যাবে। সবাইকে যদি জিজ্ঞেস করে ফজরের পরে কেন খুললা, বলছে আল্লাহ রসুল দোয়া করছে সকালবেলার বরকত দেওয়ার জন্য, ওই বরকত নেওয়ার জন্য দোকান খুলছি। এখন 11টার সময় খোলে, বরকত কতক্ষণে শাটারে বাইরাইয়া পড়ে চলে যায়, আর বরকত থাকে না। কেন? দোকান তো বন্ধ, কোন দিক দিয়ে ঢুকবে? কতক্ষণ শাটারে বাইরাবাড়ি করে দেখে যে কেউ খোলে না, তো বরকত চলে যায় ফিরত। অথচ আল্লাহ রসুল দোয়া করছে, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের যারা সকাল সকাল ব্যবসা করে ওদেরকে বরকত দিয়ে। হ্যাঁ, এই জন্য ফজরের পরে যারা ব্যবসা করে, আপনি দেখবেন সবজিওয়ালারা সারা রাত্র সজাগ থাকে। কেন কারণ বাজার, শ্যামবাজার, যাত্রাবাড়ি যেখানেই যাক শেষ রাত্রে যেতে হবে, রাত্রে আইনা সকালে গুছাইতে হবে, গুছাইয়া আবার 12টার ভিতরে বিক্রি করতে হবে। দেখবেন ওরা অসুস্থ কম, ঘুমায়ও কম, অসুস্থ কম। যেটুক পায় ওটুক দিয়ে বরকত আছে, কেন ডাক্তারে দিতে হয় না তো। আমাদেরকে যখনই দিতে হয় বিলকুল বান্ডেল বান্ডেল দিতে হয়, গাঠি গাঠি দিতে হয়, ঠিক না? এই জন্য বরকত নাই।
তখন ফজরের পরে দোকান খুলবে, এখন তো বেটাইমে খোলে, তখন আসরের পরে বন্ধ করে দিবে। কেন ফজরের পরে খুলছে? আসর পুরো লক, আসরের পর থেকে পুরো শহরের রাস্তাঘাট ফাঁকা হয়ে যাবে, সব বাড়িতে গেছে গা, রাস্তাঘাট ফাঁকা। এখন তো রাত্র যত বেশি বাড়ে তত পুরান টাউনে জ্যাম বাড়ে, জ্যাম বাড়ে, ঠিক না? সব উল্টা পাল্টা হয়ে গেছে। বলবেন এরকম দেশ আছে? আমার লোকে চলেন দেখায় দিন। এরকম দেশ বহুত আছে, আফ্রিকায় বহুত দেশ আছে এরকম, ফজরের পরে দোকান খোলে, আসর পুরা বন্ধ, শুধু ওষুধের দোকান খোলা থাকে আর খাওয়ার দোকান খোলা থাকে, আর সব বন্ধ হয়ে যায়। আসরের পর থেকে রাস্তাঘাট ফাঁকা হয়ে যায়, 3 ঘন্টার রাস্তা 1.5 ঘন্টায় চলে যাবেন, এরকম ফাঁকা, এরকম ফাঁকা, একবারে ফজর পুরা খোলে, ফজর পুরা খোলে। 10টা দেশের নাম বলা যাবে এরকম, পুরো নীতি ওদের এরকম। মুসলমানও খোলে ফজর পড়া, অন্যরাও খোলে ফজর পড়া। তো যেটা বুঝাইতেছিলাম, এই জন্য বুঝাইতেছিলাম, এখন সব এলোমেলো, সব এলোমেলো হয়ে গেছে, শুধু জীবনের দাম না জানার কারণে। সময়ের দাম জানে না কেউ, কোন ক্ষেত্রে কত দাম এটাও জানে না। আমরা কেউ যোগ বিয়োগ করি না যে আমি কোথায় কাটাইতেছি, আমার জীবনের দাম কি, মূল্য কি, যে আমাকে জীবনটা দিছে সে কি মূল্য ধরা দিছে। কোরআনই বলে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কোরআন বিনিময় বলে দিছে তোমাকে জান্নাত দিব। আল্লাহ বলে দিছে আমি রাজি হয়ে যাব, মাত্রা যতটুকুই হোক। এমন না 100 বছর বাইচা যে জান্নাত পাইছে আর যে 1 ঘন্টা বাইচা জান্নাত পাইছে, জান্নাত একই হবে। হ্যাঁ, পরিধি কম বেশি হইতে পারে, পরিধি কম বেশি হইতে পারে, কিন্তু ফ্যাসিলিটি একই থাকবে, জান্নাত একই জান্নাত। প্রতি শুক্রবারে একজন আরেকজনের সাথে দেখা হবে, তাও নিজের বাড়িতে বসে না, আল্লাহর কাছে বসে দেখা হবে। এই জন্য তো শুক্রবারে তাড়াতাড়ি মসজিদে আসতে বলছে। কেন? কেন প্রতি শুক্রবারে জান্নাতে আল্লাহর কাছে দাওয়াত হবে।
দাওয়াত হবে।
দেখেন না, দাওয়াত খাওয়ার লেগে আগের থেকে রেডি হয়। জি, আগেই বলে হুজুর শুক্রবারে দাওয়াত আছে, লম্বা করেন না কিন্তু।
ওইখানে দেখা হবে। প্রতি শুক্রবারে শখে শখে চলে যাবে, আগে আগে চলে যাবে যে আজকে আল্লাহর ওইখানে দাওয়াত, আল্লাহর ওইখানে। আর মাসে একদিন না, প্রতি শুক্রবারে, সপ্তাহে একদিন আল্লাহ রুচি চেঞ্জ করাবে। জান্নাতেরটা খাবে, 6 দিন খাইতে খাইতে একরকমের রুচি হবে, আল্লাহর ওইখানে যে দাওয়াত খাবে রুচি চেঞ্জ হয়ে যাবে। দেখেন না কোম্পানি ওষুধ বানাইছে, খাইলে বলে রুচি ফিরে আসে, রুচি বাচ্চা করে খাওয়ায়, ডাক্তাররা বলে খাওয়ান ইনশাল্লাহ রুচি ফিরে আসবে, খাবে বাচ্চা, ঠিক আছে। 6 দিন একদিন খাওয়াবে, এমন রুচি ভরা দিবে আল্লাহ যে 6 দিন খাওয়ার ভিতরে রুচি পাবে, মজা নিয়ে খাবে, স্বাদ নিয়ে খাবে, এনজয় করতে করতে খাবে। এখন তো খায় পেট ভরার জন্য, এনজয়ের জন্য না। এটি বুয়া কথা যে অমুক জায়গায় খাইলে এনজয় হবে, তমুক জায়গায়। দেখেন না ঢাকা শহরে অনেকগুলা জায়গা আছে না খাওয়ার, সবচেয়ে বেশি আমার এলাকায় আছে খিলগাঁয়। এখন নতুন করে জমে উঠছে, সারা ঢাকা শহর যায়। এই জন্য আমরা বাইরেও সবাই আগে ঢুকিও সবাই শেষে, কেন ওই সময় ঢুকা যায় না। তা আসলে এনজয় না, বুয়া কথা। এগুলাতে এনজয় হয় না, এগুলো একটু মনের ভিতরে কি লাগে, একটু দোলা লাগে, দোলা। দোলা বোঝেন? দোলা বোঝেন? বোঝেন না মানে বাচ্চারে ইয়েতে বসে ধুলা দেয় না, একটু দুলায়, দোলনায় বসায়, এরকমই একটু লাগে। এনজয় না, এনজয় হয় না। এনজয় তো জান্নাতে হবে ইনশাআল্লাহ। এই জন্য বলতেছিলাম যে জানা উচিত যে আমার জীবনের দাম কত, কোন ক্ষেত্রে কত, যোগ বিয়োগ করা উচিত যে আমি কতটুকু মূল্যায়ন করতেছি, কতটুকু মূল্যায়ন আমি করতেছি, এটা জানা উচিত যে কতটুকু মূল্যায়ন আমি করতেছি, আমি কতটুকু মূল্যায়ন করতেছি, কতটুকু মূল্য দিতেছি, আমি কতটুকু মূল্য দিতেছি, এটা জানা উচিত, এটা শেখা উচিত। নাহলে কিন্তু জীবন অন্যথায় জীবন তার গতিতে চলতেছে, গতিতেই চলতে থাকবে, সে আমাকে জিজ্ঞাসা করে চলবে না। কারো জীবন কাউকে জিজ্ঞাসা করে চলে না, কারো জীবন কাউকে জিজ্ঞাসা করে চলে না, সে তো তার গতিতে চলে।
আমার জীবনও আমাকে জিজ্ঞেস করে চলবে না, সে তো তার গতিতে চলবে। রব্বে কাবার কসম, সত্য এটাই, জীবন তার গতিতে চলবে। একদিন দেখা যাবে আমার অগোচরে জীবন আমাকে এক রেখায় দাঁড় করায়, মৃত্যুর রেখায় দাঁড় করায় দিবে, আর আমি মৃত্যুর কোলে ঢইলা করব। তখন কিন্তু আমি আফসোস করতে থাকবো, আফসোস করতে থাকবো। তখন কিন্তু আমি আফসোস করতে থাকবো, কিন্তু ওই আফসোস কোনো কাজে দিবে না। আজকে যদি চিন্তা কইরা একটু আহ বাহির করা যায়, আহ হায় করলাম, মনের থেকে যদি এই শব্দটা বাহির হয়, হায় করলাম কি, রব্বে কাবার কসম, কারো দিলের ভিতর থেকে যদি বাহির হয় হায় কি করলাম, তাহলে হাদিস আমাদেরকে এই কথা বলে যে হায় কি করলাম বলতে দেরি, তার পিছনের গুনাহ মাফ হতে দেরি। শুধু যদি কেউ ভাবতে ভাবতে বলতে পারে, দিলের ভিতরে ধাক্কা।